বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের এরিয়াতে চলছে ভয়াবহ বন্যা। আমি এখন যে জায়গায় আছি ওই জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর। আপনারা বই পুস্তকে বা বিভিন্ন জায়গায় বিজয়পুর মৃৎশিল্পর নাম অনেকে শুনেছেন। এটা হচ্ছে সেই বিজয়পুর এলাকা। আর এই এলাকাটি হচ্ছে আমাদের সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের এলাকা। বিজয়পুরের পাশের গ্রামই হচ্ছে লালমাই। এইখান থেকে লালমাইয়ের দূরত্ব হচ্ছে মাত্র 3 কিলোমিটার। আর লোটাস কামালের মেয়ে নাফিসা কামাল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক। বাপ মেয়ে দুজন মিলে কুমিল্লা উন্নয়নের নামে কুমিল্লার এই অবস্থা করেছেন। এটা একটা মেইন রোড, কিন্তু এই জায়গাতে বর্তমানে পানি হচ্ছে কোমর সমান। এটা কিন্তু কোনো নদীর পানি নয়, এটা হচ্ছে বৃষ্টির পানি। গত 4-5 দিন ধরে বৃষ্টি না থাকার কারণে এখানকার পানি অনেকটা কমে। 4-5 দিন আগে পানি ছিল অনেক বেশি। কুমিল্লা শহরের এমপি বাহার এবং মেয়ে সূচনা এই দুজন মিলে যেমন কুমিল্লা শহরকে ডুবিয়েছেন, তেমনি নাফিস কামাল এবং লোটাস কামাল এই দুজন মিলে সদর দক্ষিণকে ডুবিয়েছেন। এই রাস্তাটা হচ্ছে বিজয়পুর থেকে অলির বাজার যাওয়ার রাস্তা। এখানে রাস্তার মাঝখানে মাঝখানে এত বেশি ভাঙ্গা এবং গর্ত রয়েছে, যেই কারণে এখানে হাঁটাটা অনেক কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ। এই এলাকায় বন্যা হওয়ার কারণে এই এলাকাগুলোতে পানি বন্দী হয়ে আছেন হাজার হাজার মানুষ। এই পানিগুলো অনেক ময়লা এবং দূষিত, যে কারণে এই পানির উপর দিয়ে হাঁটাটা অনেক ঝুঁকিপূর্ণ। এই এলাকার সবগুলো পুকুর পানিতে ডুবে যাওয়ার কারণে পুকুরের সব মাছ বের হয়ে এই লোকালয়ে চলে আসে। এখানকার আশেপাশে সব এলাকাগুলোতে লোকজন মাছ ধরায় ব্যস্ত রয়েছেন। আমি সামনের দিকে গিয়ে আপনাদেরকে এই এলাকার রাস্তাঘাটগুলো একটু দেখাচ্ছি। সামনেই দেখা যাচ্ছে অনেকে মাছ ধরায় ব্যস্ত আছেন, আর রাস্তার চারপাশে অনেক বড় এরিয়া নিয়ে কচুরিপানা রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই এলাকার অনেকে যে পানিবন্দী রয়েছেন সেটা কিন্তু অনেকে জানেন না। এই এলাকার সামনে হচ্ছে অলির বাজার, ওইদিকে কিন্তু পানির পরিমাণ আরও অনেক বেশি। সবাই ত্রাণ নিয়ে বন্যা দুর্গত এলাকাগুলোতে গেলেও এই এলাকাগুলো সম্বন্ধে অনেকে জানা না থাকায় আপনারা কিন্তু এই এলাকায় আসেন না। তাই কেউ চাইলে এইসব এলাকাগুলোতে ত্রাণ দিতে পারেন। এটা কিন্তু একটা রাস্তা, এখানে যদি গাছগুলো না থাকতো তাহলে কিন্তু কেউ বুঝতে পারতো না যে এটা একটা রাস্তা।
এখানে হাঁটার আরও একটি বড় সমস্যা হচ্ছে, এই রাস্তাগুলোতে প্রচুর কচুরিপানা রয়েছে। আশেপাশের জমি থেকে অনেক কচুরিপানা রাস্তার মধ্যে এসে পড়ে আছে, যে কারণে হাঁটাটা অনেক কষ্টকর। তো ভিউয়ার্স, ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।